আজ একটা এমন রেসিপি নিয়ে এসেছি যেটা খেতে শুধু নয়, রান্না করতেও মনে হবে যেন মায়ের হাতে সেই পুরনো স্বাদটা ফিরে পেলাম। পাবদা মাছের পেঁয়াজ দিয়ে তৈরি এই রান্নাটা কিন্তু একেবারে গ্রামের গন্ধ মাখা। চলুন গল্প বলি আর রান্না শেখাই। হ্যালো বন্ধুরা, আমি অন্বেষা, তোমাদের প্রিয় রান্নাঘরের সাথী। তোমরা এখন আছো আমার ইউটিউব চ্যানেল Cook Cook-এ। এখানে আমরা শুধু রেসিপি শিখি না, শিখি প্রতিটি রান্নার পেছনের গল্প। আজ আমরা বানাবো পাবদা মাছ পেঁয়াজ দিয়ে, ঠিক যেমনটা আমার ঠাম্মি বানাতেন বর্ষার দিনে। বৃষ্টির দিন ছিল, মাটির রাস্তা ভিজে গেছে, কাদায় ভরে গেছে উঠোন। তখন আমি স্কুল থেকে ফিরলাম ভিজে গা নিয়ে। ঠাম্মি বললেন, আয় রে, গরম ভাতে পাবদা মাছ দিয়েছি, খেতে আয়। আহা, সে যে কি গন্ধ! পেঁয়াজের মিষ্টি ঘ্রাণে ভরে গেছে পুরো রান্নাঘর। সেই স্বাদটাই আমি আজ তোমাদের সাথে ভাগ করে নিতে চাই। আজকে যে মাছটা রান্না করব সেটা একদম কাঁচাই আমি রান্না করব। পাবদা মাছটা আমি ভেজে নেব না। পাবদা মাছ যেহেতু খুব নরম মাছ, তাই ভেজে নিলে মাছগুলো অনেক সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই কাঁচা মাছটা একবার আপনারা খেয়ে দেখবেন এভাবে রান্না করে, আপনাদের খুব ভালো লাগবে এই মাছটা খেতে। এখানে আমি ৫০০ গ্রাম ওজনে পাবদা মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে বাড়িতে এনে খুব ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে আমি রেখে দিয়েছি। মাছগুলোর মধ্যে আমি কিন্তু নুন হলুদ মাখাইনি, আপনারা দেখতে পাচ্ছেন। যেহেতু আমি মাছটা কাঁচাই রান্না করব, তাই এখানে ধুয়ে পরিষ্কার করে মাছটাকে আমি আলাদা জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। আজকের মাছের রেসিপিটা আমি আদা রসুন বাটা ছাড়াই করব, আর আমি দেব ভাজা ধনের গুঁড়ো, যাতে এর টেস্টটা হয়ে যাবে অসাধারণ। চলুন তাহলে পাবদা মাছের রেসিপি পেঁয়াজ দিয়ে শুরু করা যাক। মাছ সাধারণত আমরা সর্ষের তেলেই রান্না করি, কিন্তু আজকে আমি মাছটা সাদা তেলে রান্না করব। আপনারা চাইলে সর্ষের তেলও দিতে পারেন। একটা কুচানো পেঁয়াজ খুব মিহি করে কুচিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি এবং কম আঁচে এটাকে 7 থেকে 10 মিনিটের জন্য আমি রান্না করব। বেশি গোল্ডেন ফ্রাই করবেন না, আঁচটা একদম কমিয়ে আমি হালকা গোল্ডেন ব্রাউন করে পেঁয়াজগুলোকে ভেজে নেব। পেঁয়াজগুলো যখন হালকা গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখন একটা পেঁয়াজ বাটা এর মধ্যে দিয়ে দেব এবং আঁচটা মাঝারি করে নেব, লো টু মিডিয়াম ফ্লেম যেটা বলি আমরা। এভাবে করে আমি 5 থেকে 7 মিনিটের জন্য আবার পুরোটাকে নাড়তে শুরু করে দেবো, যাতে এর মধ্যে ভাজা হয়ে যায়। এবার এর মধ্যে স্বাদ মতো নুন দেব, স্বাদ মতো হলুদ গুঁড়ো দেব, জিরের গুঁড়ো দেব এবং এর মধ্যে দেব ঝাল অনুযায়ী কাশ্মীরি লঙ্কা। আমি কাশ্মীরি লঙ্কাটা অল্পই দিয়েছি। দিয়ে সবকিছু একসাথে আবার নেড়ে নেব।
এইভাবে আমি কম আঁচে ততক্ষণ নাড়তে থাকবো যতক্ষণ না কাঁচা ভাবটা দূর হয়ে যাবে। দেখবেন ভাজতে ভাজতে একটা সুন্দর গন্ধ বেরোবে এবং হালকা হালকা তেল ছাড়তে আরম্ভ করে দেবে। তখন দেখবেন এর মধ্যে আমি টমেটো কোচানো, যেটা দুটো টমেটো আমি কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব এবং কম আঁচে আবার এটাকে আমি নাড়তে শুরু করে দেব। আমি এবার ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব মিনিট 10-এর জন্য এবং আঁচটাও কমিয়ে রাখবো যেন টমেটোগুলো পেঁয়াজ বাটার সাথে মিশে যায়। দেখছেন একটা খুব সুন্দর কালার চলে এসছে। আমাদের টমেটো এবং পেঁয়াজ বাটা আর মশলা সব একসাথে আমাদের ভাজাও হয়ে গেছে আর কাঁচা গন্ধটাও আর নেই। এবার কাঁচা মাছগুলো আমি আস্তে আস্তে একে একে এর মধ্যে দিয়ে দেব। আঁচটা আপনারা কমই রাখবেন, না হলে মশলাটা নিচে পুড়ে যেতে পারে। এবার মাছটা যেন না ভাঙে তার জন্য আমি অল্প জল, 1 কাপ গরম জল এর মধ্যে দিয়ে দেব এবং আঁচটা আমি এবার জোরে করে দেব। কিছুক্ষণ হয়ে যাওয়ার পর আমি মাছগুলোকে একটা পিঠ উল্টে দেব খুব আস্তে আস্তে এবং ফুটতে দেব মিনিট 10-এর জন্য মিডিয়াম ফ্লেম করে। মাছটা দিয়ে জল দিয়ে দিলে কিছুক্ষণ পর মশলাটা নিচে পুড়েও যাবে না এবং মাছটা উল্টাতেও আপনাদের সুবিধা হবে। এবার কিছুক্ষণ ফুটে যাওয়ার পর আমি হাফ কাপ মতো কড়াইশুঁটি এর মধ্যে দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। দেখলে খেতেও সুন্দর লাগবে এবং স্বাদও হবে ভরপুর। ঠাকুমা বলতেন মাছ ঝোলে যতক্ষণ ফুটবে ততক্ষণ ঝোলের স্বাদ হবে আরও বেশি। মাছটা আমাদের হয়ে গেছে। এবার আমি ধনে পাতা 2 থেকে 3 চামচ কুচিয়ে রেখেছিলাম ভালো করে ধুয়ে, সেটা এর মধ্যে দিয়ে দেব এবং 3 থেকে 4টে চেরা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দেব। কাঁচা লঙ্কার গন্ধটা লাস্টে দেখবেন খুব ভালো লাগে যে কোনো মাছের ঝোলে এবং আমি লাস্টে দেওয়াই বেশি প্রেফার করি, কারণ দেখতেও ভালো লাগে এবং খেতেও খুব সুন্দর লাগবে। যখন মাছের ঝোলের সাথে ভাত মেখে কাঁচা লঙ্কা দিয়ে কামড় দিয়ে খাবেন, দেখবেন এর স্বাদটা অত্যন্ত বেশি ভালো লাগবে। এই সময়টাতে চারপাশে যে গন্ধটা ছড়ায় সেটা রান্নার না শুধু, সেটা স্মৃতিও। ব্যাস তৈরি আজকে আমাদের পাবদা মাছের পেঁয়াজ দিয়ে ঝোল। এই ছিল আমার ঠাম্মির সেই চিরচেনা পাবদা মাছের রেসিপি। খুব সিম্পল কিন্তু স্বাদে ভরপুর। গরম ভাত আর তার সাথে এই পাবদা মাছের ঝোল, ব্যাস আর কিছু লাগেই না। যদি এই গল্প আর রেসিপি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন। কমেন্টে জানাবেন আপনার বাড়িতে কে সবচেয়ে ভালো পাবদা মাছ রাঁধে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। পরের বার আবার ফিরবো আবার এক নতুন গল্পের স্বাদ নিয়ে। সবাই ভালো আর সুস্থ থাকবেন।